দেখুন বন্ধুরা, আজকে বাজার ফিরতি ফুলগুলো শুকিয়ে গেছে গরমের জন্য, কিন্তু এগুলো যখন আমি কিনেছি তখন কিন্তু বেশ এরকম মানে ফোটা ফোটা ছিল ফুলগুলো, মানে হিন্দিতে যেটা বলে খিলা খিলা। তো এটা হচ্ছে কুমড়ো ফুল। আর কুমড়ো ফুল, বক ফুল, বক ফুল তো চোখেই দেখি না সত্যি কথা বলতে। তো এইসব বড়া খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি। আজকের দিনটা হলো মঙ্গলবার, আর এই মঙ্গলবারে মায়ের অফিসিয়াল কাজ করতে এসেছি। সেই কিছুটা কাজ আজকে সাকসেসফুল হয়ে কমপ্লিটলি করে আসতে পেরেছি এবং ফিরতি পথে আসার সময় বাজারে এই ফুল দেখতে পেয়েছি। এই ফুলটা আজকে হবে, এটার বড়া ভাজা হবে। তো কাটতে বসেছি, পরিষ্কার করতে বসেছি। তো ভাবলাম যে একটুখানি ছোট একটা শর্ট ভিডিও করে নিই, কারণ আমি তো মুম্বাই থাকি, আপনারা সবাই জানেন। তো মুম্বাইতে এই সমস্ত জিনিস খুব দুর্লভ, পাওয়াও যায় না। হয়তো এরকম পাঁচটা ফুল, হয়তো এরকম পাঁচটা ফুল মুম্বাইতে দিয়ে দেবে আমাকে 10 টাকায়, কিন্তু দেখুন এখানে পাঁচের অধিক, মানে 10টার বেশি, 15টা মতন ফুল আমি 10 টাকায় পেয়েছি। আমি সঠিক এটার মূল্য জানি না, হয়তো এর থেকে কম হতে পারে, কিন্তু আমার জন্য কিন্তু এটা বেশ সস্তা। সেই জন্য আমি আপনাদের সামনে এটা ভিডিও স্বরূপ তুলে রাখলাম। আর আপনারা অনেকেই এটা জানেন যে আমি যা কিছু ভিডিও করি আমার নিজের জন্য করি, নিজের মেমোরিকে স্ট্রং রাখার জন্য। এটা দেখব আর চ্যারিশ করব আর আনন্দ পাবো। সবাই খুব ভালো থাকবেন। আর কুমড়ো ফুল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশানে এসে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। Thank you.